রাঙ্গুনিয়া উপজেলার ইসলামপুর ইউনিয়নের 3 নং ওয়ার্ডে অবস্থিত সুন্নি নুরানি বোর্ড বাংলাদেশ কর্তৃক পরিচালিত খায়রুন নিসা সুন্নি নুরানি মাদ্রাসার নতুন বছরের বই বিতরণী উৎসব উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 1 জানুয়ারি সকালে মাদ্রাসা মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি, বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ আব্দুল মান্নান কোম্পানি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ আব্দুল মান্নান রনি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জমিদার মোহাম্মদ মাহবুব রহমান শিকদার, 3 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ রফিক, মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক আহমদ হোসেন, এলাকার সর্দার মোহাম্মদ মাহবুব আলম, আব্দুল খালেক, মোহাম্মদ জাহেদ ও মোহাম্মদ সিদ্দিক।
এই মঘাছড়ি এলাকা, এটা হচ্ছে রাঙ্গুনিয়ার একদম শেষ সীমানায় একটি বর্ডার। এই বর্ডার, এখানে কোনো শিক্ষার সুব্যবস্থা নাই। আমি আবারও ধন্যবাদ জানাবো আমার বন্ধুকে, তার নিজস্ব সম্পত্তির থেকে এ আল্লাহর দ্বীনের প্রতিষ্ঠানের জন্য এই মাদ্রাসা এই জায়গা দান করেছে।
আমি মঘাছড়ির এই মাটিতে আমার জন্ম, মরার পরও আবার এই মাটিতে আমাদের আসতে হবে। চিন্তা করলাম এখানে আমাদের যে ছোট ছোট এলাকার ছেলে মাইয়ারা যারা আছে, এখান থেকে শিক্ষা শিখে বাংলাদেশে যে জায়গায় যাক, এরা ভালোভাবে জীবনযাপন করতে পারে, সেই জন্য উদ্যোগটা আমরা নিয়েছি।
অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য দেন মাদ্রাসার পরিচালক মোহাম্মদ কায়সার এবং স্বাগত বক্তব্য দেন মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ আব্দুল আলিম। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন রবিল হোসেন ইস্পাত। বক্তারা তাদের বক্তব্যে বলেন, শিশুদের দ্বীনি ও নৈতিক শিক্ষায় গড়ে তুলতে নুরানি মাদ্রাসা বিশেষ ভূমিকা পালন করছে। একটি আদর্শ ও নৈতিক সমাজ গঠনে ধর্মীয় শিক্ষার কোনো বিকল্প নেই। শিক্ষার্থীদের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে সমাজের সর্বস্তরের মানুষের সম্মিলিত সহযোগিতা প্রয়োজন। নতুন বছরের বই হাতে পেয়ে শিক্ষার্থীদের মাঝে দেখা যায় আনন্দ ও উচ্ছ্বাস। এ সময় মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষ থেকে মাদ্রাসার সার্বিক উন্নয়ন ও শিক্ষার্থীদের কল্যাণে দেশ বিদেশে অবস্থানরত প্রবাসী সহ সকল শুভানুধ্যায়ীদের সহযোগিতার আহ্বান জানানো হয়। অনুষ্ঠান শেষে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মুনাজাত করা হয়।
এই যে ছাত্রছাত্রী আছে, এদেরকে একটু মারা একটু গাইড দিবেন, কেননা এদের ভবিষ্যৎ হলো আপনাদের কাছে।
আজকে একটা ঈদের দিন, আমরা নতুন বই আপনার শিক্ষার্থীকে উপহার দেব।
সর্বপ্রথম 2026 প্রথম 1 জানুয়ারি আজকে আমরা বই অনুষ্ঠান করতেছি। এই মাদ্রাসায় শিক্ষার্থী, এই মাদ্রাসায় প্রায় 70 জন শিক্ষার্থী আছে। আমি নতুন বই নিয়ে গার্ডিয়ানকে বলবো, এখন যারা ভালো করেছে আগামীতে যেন তারা আরও ভালো করে, তাদের প্রতি ভালোভাবে মনোযোগ দিবেন।
এরকম একটা নুরানি মাদ্রাসা সকল এলাকায় এলাকায় দরকার। যে নুরানি মাদ্রাসায় যদি আপনার ছেলে মেয়েদেরকে যদি ভর্তি করান, তাহলে তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে ইনশাআল্লাহ। কেন, যেরকম করে নুরানি মাদ্রাসায় হাতে কলমে শিক্ষা দেওয়া হয়, সেরকম করে অন্য অন্য মাদ্রাসায় সেভাবে শিক্ষা দেওয়া হয় না। সেজন্য গার্জিয়ানদের প্রতি আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আপনাদের ছেলে মেয়েকে নুরানি মাদ্রাসায় এখনও যারা ভর্তি করান নাই, অতি সত্বর ভর্তি করাই দিবেন।
তৈয়বুল ইসলাম, News Rangunia.
কিনা নতুন বছরের নতুন প্রথম দিনের মধ্যে আল্লাহ সওয়াব নির্ধারণ করেছেন, সবটুকু সওয়াব আল্লাহ মুহাম্মদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে, তাবেঈন, তাবে তাবেঈন, আওলাদ রাসূলুল্লাহ।